খুব ভালো করে শুনবেন, আপনি গরিব মানুষ, কোরবানি করতে পারছেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য কোরবানি করার সওয়াব দিয়ে দিবে যদি ছোট্ট একটি কাজ করতে পারেন। যদি কোনো ব্যক্তি পবিত্র জিলহজ মাসে চাঁদ উদিত হওয়ার পূর্বে, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে তার শরীরে অতিরিক্ত যে লোমগুলো রয়েছে, অতিরিক্ত লোম, আঙ্গুলের যে অতিরিক্ত অংশ রয়েছে, যদি এটা কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে কেটে ফেলে, কর্তন করে ফেলে এবং কুরবানির যে নির্দিষ্ট দিন রয়েছে, অর্থাৎ জিলহজ মাসে দশ, এগারো এবং বারো তারিখ, এই তিন দিনের মধ্যে যদি এই ব্যক্তি তার শরীরের শরীরের যে অতিরিক্ত লোমগুলো ছিল, অবাঞ্ছিত লোমগুলো ছিল, এগুলো কেটে ফেলে, আল্লাহ তাআলা এই ব্যক্তির আমল নামায় একটি কবুল কোরবানির নেকি লিখে দেবে। আল্লাহ তাআলা যে দয়াময়, এর অসংখ্য নিদর্শন, অসংখ্য আলামত আল্লাহ তাআলা আমাদের মাঝে পরিষ্কার করে দিয়েছেন, স্পষ্ট করে দিয়েছেন। এর মাঝে অন্যতম একটি নিদর্শন হচ্ছে আল্লাহ তাআলা যে দয়াময়, করুণাময়, মেহেরবান, এর অন্যতম একটি নিদর্শন হচ্ছে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা তো জিলহজ মাসে কোরবানি করবে, কিন্তু গরিব মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে আল্লাহ তাআলা গরিবের জন্য কোরবানির ব্যবস্থা করে দিয়েছে। কিভাবে? যদি কোনো ব্যক্তি, খুব ভালো করে শুনবেন, আপনি গরিব মানুষ, কোরবানি করতে পারছেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য কোরবানি করার সওয়াব দিয়ে দিবে যদি ছোট্ট একটি কাজ করতে পারেন। যদি কোনো ব্যক্তি পবিত্র জিলহজ মাসে চাঁদ উদিত হওয়ার পূর্বে, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে তার শরীরে অতিরিক্ত যে লোমগুলো রয়েছে, অতিরিক্ত লোম, আঙ্গুলের যে অতিরিক্ত অংশ রয়েছে, যদি এটা কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে কেটে ফেলে, কর্তন করে ফেলে এবং কুরবানির যে নির্দিষ্ট দিন রয়েছে, অর্থাৎ জিলহজ মাসে দশ, এগারো এবং বারো তারিখ, এই তিন দিনের মধ্যে যদি এই ব্যক্তি তার শরীরের শরীরের যে অতিরিক্ত লোমগুলো ছিল, অবাঞ্ছিত লোমগুলো ছিল, এগুলো কেটে ফেলে, আল্লাহ তাআলা এই ব্যক্তির আমল নামায় একটি কবুল কোরবানির নেকি লিখে দেবে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা যারা গরিব আছি, যাদের আমাদের কোরবানি করার মতো সামর্থ্য নেই, আমলটি নেই, I'm poor man, আমি একজন দরিদ্র লোক, তো আল্লাহ তাআলা তাদের জন্য সুযোগ করে দিয়ে, খুব ভালো করে শুনবেন, আপনি গরিব মানুষ, কোরবানি করতে পারছেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য কোরবানি করার সওয়াব দিয়ে দিবে যদি ছোট্ট একটি কাজ করতে পারেন।
যদি কোনো ব্যক্তি পবিত্র জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে তার শরীরে অতিরিক্ত যে লোমগুলো রয়েছে, অতিরিক্ত লোম, আঙ্গুলের যে অতিরিক্ত অংশ রয়েছে, যদি এটা কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বে কেটে ফেলে, কর্তন করে ফেলে এবং কুরবানির যে নির্দিষ্ট দিন রয়েছে, অর্থাৎ জিলহজ মাসে দশ, এগারো এবং বারো তারিখ, এই তিন দিনের মধ্যে যদি এই ব্যক্তি তার শরীরের শরীরের যে অতিরিক্ত লোমগুলো ছিল, অবাঞ্ছিত লোমগুলো ছিল, এগুলো কেটে ফেলে, আল্লাহ তাআলা এই ব্যক্তির আমল নামায় একটি কবুল কোরবানির নেকি লিখে দেন।